দাম কমলো সোনার, সোনার বাজারে আবারও নড়াচড়া। আন্তর্জাতিক বাজারে ডলারের দামে কমতি দেখা গেছে। এদিকে বিশ্ব বাজারে রাজনৈতিকেরও চাপ কমেছে, তার প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে এবং সোনার দাম নিচের দিকে নেমেছে। বিনিয়োগকারীরা এখন নিরাপদ আশ্রয় খুঁজছে অন্য খাতে। দেশের বাজারেও তার প্রভাব পড়েছে। আজ ভরিপ্রতি সোনার দাম কমেছে উল্লেখযোগ্যভাবে। এদিকে রিজার্ভ ব্যাংকে সুদের হার অপরিবর্তিত রাখায় ক্রেতাদের মুখে একটু স্বস্তি ফিরেছে। আরও দেখে নেব প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো চুয়াত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে সতেরো হাজার চারশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ চুয়াত্তর হাজার টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম লাফিয়ে অনেকটাই পরিবর্তন দেখা গেছে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের সোনার সবার প্রথম দেখে নেব এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়ে থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে প্রিয় দর্শক ন হাজার দুশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরানব্বই হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ সাতাশ হাজার আটশো টাকা। গতকালকের তুলনায় ফের তিন হাজার তিনশো টাকা নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার উইদাউট জিএসটি ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে এক লাখ দশ হাজার পাঁচশো টাকা। তো প্রিয় দর্শক, আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি আগামীতে কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন ডলারের হার কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং মুদ্রাস্ফীতির চাপও কিছুটা উপরে উঠেছে। তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে স্পষ্ট যে সোনার দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ কিছুটা নিচে নেমেছে। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে। তার কারণ হচ্ছে দেশীয় বাজারেও সুদের হার আজ বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে। আপনাদেরকে জানিয়ে দিই প্রসঙ্গত যে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির হার এবং ডলারের দাম দেখে সোনার দাম নির্ণয় করা হয়। বাজারের বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন আগামী তিন সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং বসবে। তখন যদি ভালো রেজাল্ট আসে ফেডারেল মিটিংয়ের মধ্যে, তখন সোনার দাম কিন্তু এর থেকে আরও নিচে নামতে পারে। তো আপনি অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজারের, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে এবং এই বাইশ ক্যারেটের হলমার্কের সোনা আজ এক গ্রামের দাম পড়ছে এগারো হাজার তিনশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তেরো হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ চৌত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম গতকালকের তুলনায় আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে চার হাজার টাকা সস্তা হয়েছে। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয়ে থাকে না, নাইনটি নাইন পার্সেন্ট হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা এবং এই সোনা বেশিরভাগ দেশেই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই চব্বিশ ক্যারেট সোনা আমাদের দেশে সেন্সেক্স এবং নিফটির মধ্যে দাম ওঠানামা হয়ে থাকে। তো গতকালকের তুলনায় সেন্সেক্স এবং নিফটি শেয়ার মার্কেটের মধ্যে দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে চব্বিশ ক্যারেটের সোনার। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেটের দাম পড়ছে বারো হাজার তিনশো একাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তেইশ হাজার সাতশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বারো লাখ সাঁইত্রিশ হাজার একশো টাকা। আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও চার হাজার চারশো টাকা দাম নিচে নেমেছে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজ বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ বত্রিশ হাজার দুশো উনসত্তর টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গত সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে বাজার খুলতেই এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তনও হতে দেখা গেছে।